ধন্যবাদ যাত্রা নিয়ে আপনাদের সম্মুখ দিকে এগিয়ে যাচ্ছি। শ্রদ্ধেয় নাগরিক
বন্দে বন্দে বন্দে।
আসাম সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করতে শিলচরে বিশাল র্যালির আয়োজন করল ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলা কমিটি। আসাম প্রেমী নাগরিক সমাজ ও বিজেপি কাছাড় জেলা কমিটির যৌথ উদ্যোগে মঙ্গলবার শিলচরে এক বিশাল র্যালির মাধ্যমে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন রাজ্য সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়। উল্লেখ্য, রাজ্য সরকারের অধীনস্থ সরকারি ভূমি, সংরক্ষিত বনাঞ্চল, জলাশয়, পিজিআর, ভিজিআর সহ ধর্মীয় ও ঐতিহাসিক অঞ্চলসমূহকে দখলমুক্ত করাই মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জ্ঞাপন করতেই এই বিশাল র্যালির আয়োজন করা হয়েছে। র্যালিটি ইটখোলা স্থিত বিজেপি কার্যালয় থেকে বেরিয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা শেষে শিলচর গোলদিঘি মলের সামনে পৌঁছে জমায়েত হয়। সেখানে জেলা বিজেপি সভাপতি রূপম সাহা, লোকসভার সাংসদ পরিমল শুক্লা বৈদ্য, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, শিলচরের প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল সহ অন্যান্যরা রাজ্য সরকারের ভূমিকার ভূয়সী প্রশংসা করেন। অবৈধ জমি দখলকারীদের বিরুদ্ধে সরকারের উচ্ছেদ অভিযান আগামীতেও অব্যাহত থাকবে বলে এদিন আশা প্রকাশ করেছেন তারা।
ব্যাপী সেই তার যে চক্র, তার যে লীলা যেটা সেটা তারা অব্যাহত রেখেছে। আমরা এটা আমরা লক্ষ্য করেছি যে কিছুদিন আগে বিহারে কিছুদিন আগে বিহারে এরকম একটা সার্ভে হচ্ছিল এবং সেই সার্ভেতে দেখা গেছে একটা অঞ্চলে লোক রয়েছে, বাংলাদেশি লোক রয়েছে একশো জন, তাদের একশো একশোটা আধার কার্ড থাকার কথা ছিল, সেখানে একশো পঁচিশটা আধার কার্ড রয়েছে। অর্থাৎ এটার অর্থ এটাই যে এখানে যারা রয়েছে তারা বেনামে আধার কার্ড বানিয়ে যারা এখন পর্যন্ত ভারতবর্ষে আসেনি তাদেরকে আনার জন্য তারা ব্যবস্থা তারা করছে। এটা শুধু বিহারের ক্ষেত্রে নয়, ভারতবর্ষের প্রতিটি অঞ্চলে এ ধরনের একটা প্রচেষ্টা আজকের দিনে অব্যাহত রয়েছে। বন্ধুরা, যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমসু, অখিল গগৈ, কংগ্রেস, আজকের দিনে মুখ্যমন্ত্রীর একটা কথা তারা অন্যভাবে সেটাকে ব্যাখ্যা করার, জনমনে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে। তারা এটা তুলে এনেছে। মুখ্যমন্ত্রী সেদিন বলেছেন যে এই এই যে বেদখল মুক্ত করার জন্য যারা এখানে রয়েছে তারা যদি বাংলায় যদি তারা কথা বলে তাদের তাহলে তাদেরকে আইডেন্টিফাই করতে সহজ হবে। সেটা স্বাভাবিক কথা। আমরা যারা এদেশে থাকি, আমরা যে ভাষা, আমরা বাংলা যে ডায়ালেক্ট আমরা আমরা ব্যবহার করি, পশ্চিমবঙ্গে যে যে বাংলা ভাষা বলে, আজকে বাংলাদেশের যারা মুসলিমরা তাদের বাংলা ভাষা আলাদা। তো স্বাভাবিকভাবে তাদেরকে ডিটেক্ট করা সম্ভব হবে।
জন্য আমরা মাকে রক্ষা করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম আরম্ভ করেছিলাম। এই সংগ্রাম অব্যাহত থাকবে। আসামে আমাদের সেনাপতি হিসেবে ডক্টর হিমন্ত বিশ্ব কাজ করে যাচ্ছেন। পরম পিতার কাছে প্রার্থনা করব নির্বিঘ্নে যাতে তিনি ওনার কাজ সম্পাদন করতে পারেন। এই পরম পিতার কাছে এই প্রার্থনা করে আপনাদের সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে।
নেতৃত্ব যে সরকার চলি আছে, এই সরকারের যে উচ্ছেদ অভিযান, যে আমার জমি বেদখল কৰি ফৰেষ্টৰ ল্যান্ড হোক, বিভিন্ন ঠাইত যে ল্যান্ড আছে, এই ল্যান্ড এই দখল কৰি আছে, এই অবৈধ দখলকাৰীৰ বিৰুদ্ধে আমাৰ চৰকাৰ আগৰ নিচিনা যেভাবে উচ্ছেদৰ কাম কৰি আছে, এতিয়াও আমাৰ চৰকাৰ তৎপৰ হৈছে। আপুনি দেখিছে যে আমাৰ চৰকাৰ এই অসমৰ এক লক্ষ বিঘা জমি আমাৰ উদ্ধাৰ কৰিছে, বেদখল মুক্ত কৰিছে। আৰু এর কাৰণ শক্ত নেতৃত্ব, অসমৰ বিজেপি চৰকাৰ, অসমৰ ৰাইজৰ স্বাৰ্থত যে আমাৰ এটা নীতি আছে যে নিজৰ জমি, অসমৰ জমি অসমত মানুহ ভোগ কৰিব লাগে। বেলেগ ঠাইৰ পৰা আহি ইয়াতে যেভাবে আমাৰ চাইছো যে ফৰেষ্টৰ জমি বিভিন্ন ঠাইত জমি দখল কৰি অবাধে গছ কাটাৰ ব্যৱস্থা কৰি আছে, অবাধে লুণ্ঠন চলি আছে। এবং আমরা চাইছো যে আমরা এই আসাম নহয়, এই গোটেই অপাৰ আসাম নহয়, বৰাক উপত্যকাত বহু ঠাইত আমাৰ ফৰেষ্টৰ জমি দখল কৰি আছে। আমাৰ চৰকাৰ, আগৰ চৰকাৰ ইয়াতে ৰজনীখাল এটা ভিলেজ আছিল, এই ভিলেজতো আমরা দেখিছি যে অবৈধ জমি দখলমুক্ত হৈছে। তো আজিৰ দিনত আমাৰ চৰকাৰৰ পক্ষত আমাৰ চৰকাৰৰ এই প্ৰশংসনীয় কাম চলি আছে, তাৰ ওপৰত আজকে হাজাৰ হাজাৰ মানুহ ৰাইজ ওলাই আহিছে আমাৰ হিমন্ত বিশ্ব শৰ্মাৰ নেতৃত্ব চৰকাৰৰ সমৰ্থনত। আৰু এই সমৰ্থনত আপোনাৰ প্ৰমাণ হৈছে যে মানুহ, আসামৰ মানুহ, গোটেই মানুহ অসম চৰকাৰৰ লগত আছে।